নমস্কার বন্ধুরা, Ranna and vlogs আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে নতুন বছরের শুরুতে আমরা সবাই চলে এসেছি পিকনিকে। আর পিকনিকে যে আসছি আমরা সব ফ্যামিলি মেম্বার, বাইরের কোনো মানুষ নাই, সব ফ্যামিলির লোক চলে এসেছি। আমরা নিয়েছি যে দুইটা টোটো, আর তারপরে বাবারা চলে গেছে গাড়িতে। বাবা যেহেতু অসুস্থ, বাবারা চলে গেছে সবাই মিলে গাড়িতে, আমরা টোটোতে আছি। আর আমরা পিকনিকে কি করছি, কি রান্না, কিভাবে কি মজা করছি, সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো আর ভিডিওটা মজা নিতে থাকো। এখন আমরা টিফিন রেডি করতেছি। টিফিনের মধ্যে আছে আমাদের রসগোল্লা আছে, পাউরুটি আছে, ডিম আছে। সবার জন্য এখন টিফিনটা রেডি করব।
এতখানি জায়গা ঝাড় দিলাম আমরা এগুলো দিয়ে।
আমাদের তো সবার টিফিন খাওয়া চালু হয়ে গেছে। টিফিনের মধ্যে নিয়েছি পাউরুটি, ডিম, মিষ্টি। আমাদের খাওয়া এখন চালু, পুরো খিদা পেয়ে গেছে, আগে খাইয়ে নিব, তারপরে রান্নার আয়োজন। পিছনে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর নদী, এদিকে ফরেস্টের মতো আছে। অসাধারণ লাগতেছে জায়গাটা, খুবই সুন্দর লাগতেছে। আমাদের তো খুবই মজা লাগতেছে এবার পিকনিক এসে আজকে। এখানে কিন্তু সব আমাদের ফ্যামিলি মেম্বার, কেউ ভাববে না যে বাইরের লোক আছে, এখানে কিন্তু আমাদের বাইরের লোক নাই, সব আমাদের ফ্যামিলি মেম্বারে আছে। সব ভাই বোন, বোন জামাই, মা বাবা, মাসি, এরাই আছে, কিন্তু বাইরের কোনো লোক নেই আমাদের। সব ফ্যামিলি মেম্বার নিয়ে আমাদের পিকনিক হচ্ছে। সবাই তো টিফিন খাচ্ছে, আর সবাই মিলে এখন রান্নাটাও আমরা করে নিব। রান্না করারও কোনো লোকজন আমরা নিয়ে আসিনি, সবাই মিলেই আমরা রান্নাটাও করে নিব।
আমরা সবাই মিলে এখন ডিম খাচ্ছি, আর সবাই তো কুকিং কম বেশি খুব পারি।
এই ডিমটা ফাটাবো আমি এখন, আমি ডিমটা ফাটাবো এখন, আমি দেখেন ডিম চলছে, আমি দেখুন ডিম চলছি, এই ছুলে ফেলাম, এবার খাইয়ে নিবো। হ্যাঁ,
এখন তো আমাদের টিফিন খাওয়া সবাই শেষ হয়ে গেল, এখন চলছে এদিকে রান্নার আয়োজন। আর রান্না করবে সব ছেলেরা, আর আজকে আমরা শুধু ঘুরবো আর খাবো, আর একটু পর পর রান্নার মধ্যেও আসবো যাবো, এরকম করে সময়টা কাটাবো।
Recording mode. Your device is ready to pair.
এখানে ফটো তোলার পোজ দিচ্ছে, এক একজন এক এক রকম ভাবে পোজ দিচ্ছে। আর একদিকে রান্না হচ্ছে, নাচ হচ্ছে। আমার বিয়ের সানাই বেজেছে। সবাই তো চলে আসলাম নদীতে ঘুরতে, ওইদিকে রান্না হচ্ছে, আমরা ঘুরতেছি, এদিকে ঘুরতে চলে এসেছি। আর এদিকে সবাই দেখো নদীর মধ্যে কত সুন্দর মজা করতেছে।
চিকেনটা রান্না করা মোটামুটি শেষের দিকে, কষা এখন হচ্ছে। আর বাকিরা সবাই আড্ডা এদিকে সব যার যার মতো ঘুরে বেড়াচ্ছে, আমরা রান্না করি। সবাই দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ। লঙ্কা গুঁড়া দে, লঙ্কা গুঁড়া।
সবাই এখন নাচানাচি চলতেছে, ওদিকে রান্না প্রায় শেষের দিকে, নাচ গান করে সবার খাওয়া দাওয়া শুরু হবে। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে। এদিকে তো প্রায় রান্না হয়ে গেছে, এখানে এই যে ভাতটাও হচ্ছে, আর মাংস হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, আর এই যে এখানে বেগুনটা বাকি আছে, এই বেগুনটা ভাজা করলে প্রায় আমাদের রান্না শেষেই, ভাতও প্রায় হয়ে যাচ্ছে। এখানে হয়েছে এই যে মাংস, এখানে এই যে মাংস হয়ে গেছে। আজকে সব রান্না প্রায় আমরা তো কিছুই করি নাই, আজকে সব রান্না ভাই করছে, বোন জামাই করছে, সব এরা মিলেই রান্না করছে। আর এখানে তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা খুব ছোটখাটোর মধ্যে পিকনিক করছি। এই ছোটখাটো পিকনিকের মধ্যে এত যে মজা তোমাদেরকে আর কি বলে বোঝাবো। ভাতটাও প্রায় হয়ে গেছে, ভাতটাও এখন নামিয়ে নিব।
আমাদের বেগুন ভাজা হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে খেতে বসবো।
কামলায় না।
সবাই মিলে তো খেতে বসে গেছি, আর সবাই খুব মজা করে খাচ্ছি। আর এখানে থালার মধ্যে মাংস নেয়নি, মাংসের গামলায় সামনে নিয়ে নিয়েছি, যার যেমন খুশি নিবে খাবে। আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই মিলে গাড়িতে অর্ধেক বসছে অর্ধেক বসে নাই, কিন্তু এখনই আমরা একটু রেস্ট নিয়ে রওনা দিয়ে দিব। তো আমরা পিকনিকে এসে খুব মজা করলাম সবাই মিলে, আমরা family picnic আসছি, খুব ভালো লাগলো, খুব মজা করলাম। আর তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। আমি এখানে ভিডিওটা শেষ করলাম।